রমজানের প্রস্তুতির জন্য এগারোটি প্রস্তুতির কথা আমি আপনাদেরকে শোনাতে চাই টিপস দিতে চাই যে টিপস গুলো আমাদেরকে সহায়তা করবে রমজান মাসকে সুন্দরভাবে কাটানোর জন্য যেই উদ্দেশ্যে আল্লাহ তালা রমজান দিয়েছেন যে উদ্দেশ্যে আল্লাহ তালা সিয়াম দিয়েছেন তা হওয়ার পথে আমরা অগ্রসর হওয়ার জন্য এই এগারোটি পরামর্শ ইনশাআল্লাহ আমাদের কাছে আসবে তার ভিতরে প্রথম হলো তব আমার পার করা কি করা ভাই তবর ইস্তেফার করা কেউ যদি আল্লাহর কাঠগড়ার আসামি থাকেন আগে থেকে তার নামে মামলা হয়ে থাকে আগে থেকে তিনি দাগি আসামি হয়ে থাকেন তাহলে নতুন করে আল্লাহর পক্ষ থেকে কোনো নেক আমলের তৌফিক তার জন্য পাওয়া একটু কঠিন এই জন্য আগের যে অপরাধগুলো আছে রমজান আসছে সেই জন্য আল্লাহ কাছে সেগুলোর জন্য তবা ইস্তেফার করে নতুন করে জীবন গড়ার জন্য সংকল্প করতে হবে নতুন করে রমজান আসছে আমাকে নতুনভাবে ঘুরে দাঁড়াতে হবে সেজন্য পিছনের সমস্ত খাতা মুছে ফেলতে হবে পিছনের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ কাছে মাপ চাইতে হবে নতুন জীবন গড়তে হবে জীবন আমল ঘুরাইতে হবে তব এবং ইস্তির ফার করতে হবে করবো তো ইনশাল্লাহ এখন থেকে তব এবং ফার করে রমজানের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ এটা হলো রমজানের প্রথম প্রস্তুতি তবা ইস্তেফা ফিরে আসা অন্য কাছ থেকে এখন থেকে ফিরে আসতে শুরু করা এবং আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহ যদি ক্ষমা করেন তাহলে আমরা লাভ করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হলো কোরআন এবং সুন্নায় রমজান মাসের যে সমস্ত ফজিলত মর্যাদা করণীয়র কথা হয়েছে যে সমস্ত উপকারিতার কথা বলা হয়েছে সেগুলো এখন থেকে বেশি বেশি আলোচনা করতে হবে পড়তে হবে জানতে হবে এবং কল্পনা করতে হবে মাথায় বারবার রিমাইন্ড করতে হবে যে রমজান কিন্তু আসছে জানো হে আমার প্রবৃত্তি নিজকে নিজে বলতে হবে যে যে রমজান আসছে সেই রমজান আমার জানাতে যাওয়ার সুযোগ সেই রমজান আল্লাহকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করার সর্বোত্তম এই রমজান জান্নাতের বিশেষ গেট দিয়ে প্রবেশের এক সুযোগ এই রমজান আমার পূর্বের সব গুণাখাতাকে মাফ করার উপায় এই রমজান আমার জীবনকে পরিবর্তন করার উপায় এই রমজান শয়তানের সঙ্গে যে আমার কুস্তা কুস্তি চলে লড়াই চলে সে আমাকে অন্যায় করাতে চায় আমি ভালো থাকতে চাই সেই লড়াইয়ে আমার জেতার সুযোগ কারণ আল্লাহ শয়তানকে এই মাসে বেঁধে রাখেন আমার সুযোগ এই মাসে আমি তাকে হারিয়ে জান্নাতি হওয়ার সুযোগ পেতে পারি এই যে রমজানের যে সমস্ত উপকারিতাগুলো আছে রমজানের প্রস্তুতি হলো আগে থেকে সেগুলো মনে মনে কল্পনা করতে হবে আলোচনা করতে হবে নিজেদের মধ্যে তাহলে কি হবে রমজানের জন্য জন্য আমরা মানসিকভাবে কি হবো প্রস্তুত হতে পারবো ইনশাআল্লাহ তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো ক্ষমা এবং সবাব লাভের জন্য রমজান মাসে মাগফিরাত লাভের জন্য অতিরিক্ত সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সংগ্রহ করার জন্য এখন থেকে মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে মানসিকভাবে কি করতে হবে ভাই দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে এরাদা করতে হবে পাক্কা এরাদা করতে হবে এখন থেকে যে আমি এই রমজান জীবনের যত রমজান যেভাবে গেছে না গেছে এই রমজানটা আর আমি কি করবো না হেলায় কাটাবো না ভাই নবী সাদুল্লাহ সাল্লামের জীবনে সাত বা আটটি রমজান পেয়েছেন ক্রাম বেশিরভাগ সাহাবীদের জীবনে দুই চার পাঁচ ছয় সাত আটটি রমজান পেয়েছেন আমরা এক একজন আলহামদুলিল্লাহ জন্মসূত্রে মুসলিম আমরা আলহামদুলিল্লাহ প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে মৃত্যু পর্যন্ত রমজান পাচ্ছি তিরিশ চল্লিশ বার জীবনে রমজান পাচ্ছি তারা জীবনে দুই চার ছয়টি সাতটি আটটি রমজান পেয়েছেন প্রাপ্ত বয়স্ক হয়েছেন চল্লিশ পাঁচচল্লিশ বছরে মুসলমান হয়েছেন কয়েক বছর পরে মারা গেছেন শহীদ হয়ে গেছেন জেহাদার ময়দানে গেছেন মাত্র কয়েক বছর রমজান পাইছেন রমজান রোজা ফরজ হয়েছে যখন তারপর নবী সাদুল্লাহসাল্লাম মাত্র সাত আট বছর বেঁচে ছিলেন তাহলে অল্প কয়েক রমজান পেয়েছেন কিন্তু সেগুলোকে এত সুন্দর ব্যবহার করেছেন যে তাদের জীবনে তারা সফল হয়ে গেছেন প্রিয় বন্ধুগণ আমরা তিরিশ চল্লিশটা রমজান পাইও সেগুলোকে সফলভাবে কাটাতে পারি না এর অন্যতম একটা কারণ হলো এটার জন্য আমাদের পূর্ব প্রস্তুতিটা ভালোভাবে থাকে না অতএব প্রিয় বন্ধুগণ রমজানের তৃতীয় প্রস্তুতি হলো আল্লাহ পক্ষ থেকে এই মাসের খায়ের বরকত ক্ষমা মাত এগুলো পাওয়ার জন্য মানসিকভাবে দৃঢ়ভাবে কি করতে হবে পাক্কা ইচ্ছা এবং প্রতিজ্ঞা করতে হবে যে না এই রমজানে আমার টাকা আসুক আর না আসুক ব্যবসা হোক লাভ বা ক্ষতি যাই হোক না কেন আমি প্রতিজ্ঞা করলাম এই রমজানটা আমি ব্যতিক্রম রমজান কাটাবো এই রমজানে আমি আমার মালিককে খুশি করে ছাড়বো এই রমজানে আমি আমার জাহান্নামের খাতার নাম যদি লেখা হয়ে থাকে আল্লাহ না করুক কাটায় ছাড়বো এই রমজান আমি জান্নাতীদের খাতায় নাম লেখাই ছাড়বো ইনশাআল্লাহ এজন্য প্রতিজ্ঞা করতে হবে চার নম্বর যে প্রস্তুতিটা নিতে হবে প্রিয় বন্ধুগণ সেটা হলো এই রমজানের আগে গত বছর বা তার আগের জীবনের কোনো রমজানের রোজা যদি কাজা হয়ে থাকে এই সাবান মাসের শেষ হতে না হতেই সেই রোজাগুলো আগে কি করতে হবে রাখতে হবে একটি রমজান আসার আগে আগেই পূর্বের রমজানের রোজা কী করতে হয় কাজা করে শেষ করতে হয় যদি থেকে থাকে সেগুলো ফোন করতে হবে মা বোনদের থাকার সম্ভাবনা থাকে তাদের শেষ করার জন্য উৎসাহ দিতে হবে নিজেদের থাকলে কোনো অসুস্থার কারণে বা কোনো কারণে যদি রমজানের রোজা বাদ যায় থাকে তাহলে এই রমজানের আগে আগে সেগুলো শেষ করতে হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি নাম্বার পাঁচ আল্লাহ সুমাতা সাধারণ যে ক্ষমা ঘোষণা করেন রমজান আল্লাহ রমজান মাসে লোককে ক্ষমা করে দেন লোককে আল্লাহ তালা কি করেন ক্ষমা করে দেন মুক্ত করে দেন জাহান নাম থেকে এই যে আল্লাহ সাধারণ ক্ষমা এটা পাওয়ার জন্য কোনো কোনো হাদিসে কয়েকটি শর্ত আছে তার ভিতরে একটি হলো শির থেকে মুক্ত হওয়া কি থেকে মুক্ত হওয়া শির থেকে মুক্ত হওয়া আর হলো হিংসা থেকে মুক্ত হওয়া রমজান আসছে আল্লাহ সাধারণ ক্ষমা ক্ষমা করে দিবেন বহু মানুষকে আমি আমার নামটাও সেখানে যেন ঢুকে যায় বিনা কষ্টে তার জন্য আমাকে দুটি কাজ করার চেষ্টা করতে হবে এক অন্তর থেকে হিংসাকে মুছে ফেলতে হবে দুই শির থেকে নিজেকে পরিচ্ছন্ন এবং পবিত্র করতে হবে এই দুটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে রমজান মাসে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আপনি ইনশাল্লাহ উপযুক্ত হয়ে যাবেন তাহলে এখন থেকে রমজানের যে পাঁচ নম্বর প্রস্তুতি সেটা হলো সাধারণ লাভের জন্য হিংসা এবং শির থেকে নিজেকে কি করতে হবে পবিত্র এবং পরিছন্নকরণিত হবে প্রিয় বন্ধুগণ রমজানের 6 নম্বর প্রস্তুতি হলো রমজান এবং সিয়াম রোজা সম্পর্কিত মাসআলা মাসাইল যেগুলো আছে সেগুলো সব অর্জন করতে হবে ফরজ এর এলম শিক্ষা করা ফরজ সুন্নতের এলম শিক্ষা করা সুন্নাত ওয়াজিব এর এলম শিক্ষা করা ওয়াজিব প্রিয় বন্ধুগণ অতএব রমজান মাসে রোজা কিসে ভাঙে কিসে দুর্বল হয় কিসে সেটার মান কমে যায় কিসে তার মান বাড়ে কিভাবে করা উচিত কিভাবে করা উচিত না এই সংক্রান্ত জ্ঞান অর্জন করতে হবে ঠিক না ভাই ঠিক এটা আমাদেরকে রমজানের প্রস্তুতির অংশ হিসেবে হবে ছয় নম্বর সাত নম্বর যে প্রস্তুতিটা নিতে হবে সেটা হলো পিছনের যে সমস্ত রমজান আমাদের কেটে গেছে গত বছর তা আগের বছর বিভিন্ন রমজান চলে গেছে না সেই রমজানগুলোতে আমরা আমল করতে পারি নাই অনেকে ঠিক না বেঠিক রমজানের পরে আফসুস করি আফসুস করে লাভ নাই আগে থেকে ভালো করে প্রস্তুতি না নিলে আপনার সময় চলে যাবে ঠিকই আবার প্রত্যেক রমজানের পরে কি করবেন আক্ষেপ করবেন হায় আফসুস করবেন কোনো লাভ নেই এটা অযথা আফসুস করা প্রিয় বন্ধুগণ বিগত রমজানগুলোতে আমি কেন একামল করতে পারি নাই কেন আমার তারাবিটা পড়া হয় নাই কেন আমার কোরআন করিম ভালো করে পড়া হয় নাই একবার কেন আমার অর্থ সহকারে কোরআন বোঝা হয় নাই কেন আমার কোরআনের হালাকে বসা হয় নাই কেন আমার প্রচুর পরিমাণ দান করা হয় নাই কেন আমার অমুক কাজটা করা হয় নাই কেন মিসকিনদেরকে ইফতার করতে পারে নাই কেন রোজাদারকে ইফতার করতে পারে নাই কেন দান দক্ষিণা করতে পারি নাই কেন ওই আমলটা করতে পারি নাই কেন তো সেই আমলটা করতে পারে নাই কেন এতে কাপ করতে পারি নাই কি সমস্যা ছিল সেগুলো এবার রমজানের আগে চিহ্নিত করতে হবে যে গত বছর আমি কেন করতে পারি নাই বন্ধুর কারণে রুমমেটের কারণে টাকার লোবের কারণে কি সমস্যার কারণে সেটাকে চিহ্নিত করতে হবে করে এই বছর রমজানের আগে আগে সেই কারণগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করে নিতে হবে তাহলে ইনশাল্লাহ এবার রমজানটা আপনি সুন্দরভাবে এবং ভালোভাবে কাটাতে পারবেন আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন প্রিয় বন্ধুগণ আট নম্বর প্রস্তুতি হলো রমজানের যে নেকামলগুলো আছে এগুলো সাবান থেকেই তার প্রস্তুতিমূলক রিহার্সেল শুরু করে দিতে হবে মহড়া শুরু করে দিতে হবে গুরুত্বপূর্ণ কোনো কাজের আগে থেকে মানুষ কি দেয় মহড়া দেয় রমজান আসছে এই জন্য রোজা রাখতে হবে সাবান মাসে নবিসাম রোজা শিখেছেন মহড়া এখান থেকে এখন থেকে কোরআন তেলা অভ্যাস করা যাদের রমজান করতে সুবিধা হয় এখন থেকে রমজানের আমুল কি দিতে হবে মহড়া দিতে হবে এটা হলো রমজানের আট নম্বর যে প্রস্তুতির কথা বলবো সেটি হলো যাদের সুন্দরভাবে ব্যবহার করতে পারি রমজান মাসের চব্বিশ ঘন্টার রুটিন করতে হবে কি করতে হবে ভাই রুটিন করতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটিতে থাকি আর যেখানে থাকি আমি কোন মুহূর্তটি কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করব মুহূর্তটি আমি ডিউটি সময় আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করার চেষ্টা করব রুমে আসার পরে আমার মালিককে কিভাবে সন্তুষ্ট করব আমি কিভাবে আল্লাহর অসন্তুষ্টির পথ থেকে ফিরে আসব পুরা দিনের ছক আঁকা এটা এখন থেকে কি করা তালিকা করে নেওয়া কথা বুঝে আসছে ভাই দশ নম্বর যে প্রস্তুতি রমজানের দশ নম্বর প্রস্তুতি হলো শুধুমাত্র হেলাল কমিটির দিকে চেয়ে থাকি আমরা শাবানের শেষ তারিখে যে রমজানের চাঁদ উঠছে কিনা সবাই আজকাল এখন তো হেলাল কমিটিও না মোবাইলের দিকে তাকায় টেলিভিশনার রেডিওর খবর দিকে তাকায় যে চাঁদ ওঠার কোনো খবর আসছে কিনা চাঁদ দেখার সুন্নাতটা পৃথিবী থেকে বিদায় হওয়ার পথে হেলাল কমিটির লোকজন চাঁদ দেখা কমিটির লোকজন চাঁদ দেখবে ঠিক আছে কিন্তু আমাদেরও চাঁদ দেখার জন্য চেষ্টা করা উচিত এই সুন্নাতটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে চাঁদ দেখার একটা দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা আহিলনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ইসলাম আল্লাহ নিরাপত্তা এবং শান্তি নিয়ে যেন এই চাঁদ সাল্লাম শিক্ষা দিয়েছেন অতএব রমজানের প্রস্তুতি দশ নম্বর প্রস্তুতি হবে শাহবানের শেষ তারিখে উনত্রিশ তারিখে যার যার সাধ্য অনুযায়ী চাঁদ দেখার জন্য পশ্চিম আকাশে একটু অনুসন্ধান চালানো এগারো নম্বর সর্বশেষ রমজানের প্রস্তুতি হলো ভাই বেশি বেশি কাছে দোয়া করা এখন থেকে মালিক আমি যতই চেষ্টা করি তোমার তৌফিক না হলে কোনো ভালো কাজ করার তৌফিক হবে না আল্লাহ রমজানের কত মানুষ সৌভাগ্যবানদের কাতারে নাম লেখাবে আল্লাহ কত মানুষ ক্ষমাপ্রাপ্ত হয়ে যাবে আল্লাহ কত মানুষ জান্নাতি হয়ে যাবে মালিক আমি যেন সেই সৌভাগ্যবানদের কাতারে হতে পারি আল্লাহ তুমি একটু আমাকে তৌফিক দিও সহজ করে দিও